আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি cooking recipe by Faiza এই চ্যানেলে। আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটা করে দেখাবো একদম সহজ, কিভাবে আপনারা বাসায় চিজ তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। দোকানে যেই চিজগুলো আমরা নর্মালি কিনে খাই সেই চিজগুলোর মতোই একদম পারফেক্ট একটি চিজের রেসিপি আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। তো চলুন আর দেরি না করে আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। আপনারা চেষ্টা করবেন দুধটা যেন খাঁটি হয়, দোকানের দুধটা না নেওয়াই ভালো। আমি এখানে খাঁটি দুধ নিয়েছি। দুধটা চুলায় সামান্য একটু কুসুম গরম করে নিয়েছি যেন আঙুলটু ডুবানো যায়। ঠিক এই পর্যায়ে আমি আধা কাপ পরিমাণ সাদা সিরকা অ্যাড করে দিব। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। তো আমার বাসায় যেহেতু সিরকা ছিল তাই আমি এখানে সিরকাটা দিয়ে ঢেলে দিচ্ছি। সিরকাটা দিলে দুধ থেকে পানিটা আলাদা হয়ে যাবে আর ছানাটা আলাদা হয়ে যাবে। তো সিরকাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে প্রায় 10 মিনিটের মতো অপেক্ষা করব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব। ঠিক 10 মিনিট পরে এরকম একটি ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি দুধটা। দেখুন এই যে ছানার পোর্শনটুকু আর পানিটুকু একদম আলাদা হয়ে গিয়েছে। আপনারা চাইলে একটি কাপড়ে নিয়েও পানিটা আলাদা করে নিতে পারেন। আমি এখানে চেপে চেপে দিচ্ছি। চেষ্টা করবেন যেন কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু সিরকার একটু গন্ধ লাগবে। তো চেপে চেপে আস্তে আস্তে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। এরকম করে চেপে চেপে দিলে বাড়তি পানি যা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো এরকম করে আমি পানিটা আলাদা করে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি দুধের যে পানিটা ছিল এই পানিতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে যেটা আমি আলাদা করে রেখেছিলাম চিজটা, সেই চিজটা একটু পানিতে চুবিয়ে এরকম করে বারবার পানি দিয়ে ধুয়ে চেপে চেপে নিচ্ছি। এতে করে হবে কি, সুন্দর একটা চিজের ফর্ম তৈরি হয়ে যাবে। আপনারা এরকম করে পানিতে এভাবে চেপে চেপে এটাকে বারবার পানি দিয়ে ধুয়ে নেবেন।
তো আমি দুধের পানিটাই নিয়েছি, সামান্য লবণ অ্যাড করে দেওয়ার পরে এখন আমি পানিটা চেঞ্জ করে ফ্রিজের একদম ঠান্ডা পানি দিব। এই ঠান্ডা পানিতে এই চিজটাকে আবারও আমি চেপে চেপে ধুয়ে নিব। চেপে চেপে ধুয়ে নেওয়াতে চিজটা সুন্দর বসে যাবে, একটা সুন্দর পারফেক্ট একটা ফর্ম তৈরি হবে। বারবার এরকম আস্তে আস্তে ধৈর্য ধরে পানি দিয়ে এভাবে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে চেপা হয়ে গেলে ফ্রিজে রেখে দেব আধা ঘন্টা। এরকম একটা পলি ব্যাগের মধ্যে এই চিজটাকে আমি ভরে ফ্রিজে রেখে দিব। এরকম প্যাকেটে একটু টাইট করে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো, আধা ঘন্টা অথবা এক ঘন্টা। এক ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন একদম পারফেক্ট, কিন্তু একদম দোকানের চিজের মতো হয়েছে। এখন একটা ছুরি দিয়ে আমি এই চিজটাকে কেটে দেখাচ্ছি। দেখুন সফট, ভিতরে একটা সফট ভাবও এসেছে এবং চিজের মতো। তো একেবারে পারফেক্ট এই cheese কিন্তু আপনারা একেবারে বাসায় তৈরি করে ফেলতে পারেন। আশা করি আপনাদের এই চিজের রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও থাকবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।